Potato, potato, tomato, tomato, banana, banana, attention, attention. Assalamu alaikum everyone. Welcome back to Master of Spoken English. Dear viewers, ladies and gentlemen, আজকে খুবই চমৎকার একটা বিষয় নিয়ে আলোচনা করবো এবং এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ যারা সুন্দরভাবে স্মার্টলি ইংরেজিতে কথা বলতে চান, যারা ইংলিশে যে কোনো মুভি, সং বা নিউজ শুনে বুঝতে চান এবং নেটিভ ইংলিশ স্পিকারদের মতো কথা বলতে চান এবং নেটিভ স্পিকারদের কথা প্রপারলি বুঝতে চান, তাদের জন্য আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট। সো ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো আজকে আমরা দেখব স্ট্রেস অ্যান্ড ইন্টোনেশন। স্ট্রেসটা খুবই ইম্পর্টেন্ট, মানে স্ট্রেসকে বলা হয় মিউজিক ইন ওয়ার্ড আর ইন্টোনেশনকে বলা হয় মিউজিক ইন সেন্টেন্স। তার মানে একটা ওয়ার্ডকে, নর্মাল কথাকে আপনি কিভাবে সুন্দর করে কিভাবে আপনি ইংলিশটা বলবেন, এটার জন্য স্ট্রেস অ্যান্ড ইন্টোনেশন সম্পর্কে আপনার ভালো ধারণা থাকতে হবে ইনশাআল্লাহ। আশা করছি ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। সো আমরা ক্লাসটি শুরু করছি। প্রথমেই আমরা আলোচনা করব স্ট্রেস নিয়ে। স্ট্রেসটা মূলত দু প্রকার, word stress and sentence stress. ওয়ার্ডের মধ্যে স্ট্রেস হয়ে থাকে এবং সেন্টেন্সের মধ্যেও স্ট্রেস হয়ে থাকে। সো আমরা প্রথমে Word Stress দেখব। Word Stress বলতে একটি শব্দের নির্দিষ্ট সিলেবলকে অন্যগুলোর তুলনায় বেশি জোর দিয়ে উচ্চারণ করা। খেয়াল করুন, এখন আপনি বলতে পারেন যে সিলেবলটা কি? অনেকে জানেন, আমরা ছোট সময় পড়েছি সিলেবল মানে শব্দাংশ। সো সিলেবল মানে কি? শব্দাংশ। একটা শব্দকে ভাগ করে ডিভাইডেড করে উচ্চারণ করার যে প্রক্রিয়া, এটাকেই মূলত সিলেবল বলা হয়। এবং ইংরেজিতে চার ধরনের সিলেবল রয়েছে। প্রথমটাকে বলা হয় মনোসিলেবল, যেটা একবার উচ্চারিত হয়, যেমন পেন, টেন, can, এটা কিন্তু একবার উচ্চারিত হয়েছে, এটাকে বলা হয় মনোসিলেবল। এরপর হচ্ছে ডাইসিলেবল, যেমন ফাদার, মাদার, ব্রাদার, সিস্টার, সবগুলো শব্দ কিন্তু দুইবার উচ্চারিত হয়েছে। ফাদার, ওকে, ফাদার, মাদার, ব্রাদার, আশা করি বুঝতে পারছেন। এরপর হচ্ছে ট্রাই সিলেবল। ট্রাই সিলেবল হচ্ছে তিনবার উচ্চারিত হয়, যেমন কম্পিউটার, কম্পিউটার। এরপরে পলিসিলেবল মানে হচ্ছে তিনের অধিক, যেমন কমিউনিকেশন, খ মিউ নি কেশন, খ মিউ নি কেশন। এখানে পাঁচটা সিলেবল রয়েছে ডিয়ার ভিউয়ার্স। তাহলে এই সিলেবল গুলো খুব ইম্পর্টেন্ট, আপনাকে এই স্ট্রেসের ক্ষেত্রে সিলেবল সম্পর্কে ধারণা থাকতে হবে। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে Word Stress বলতে বোঝায় একটি শব্দের নির্দিষ্ট সিলেবলকে অন্যগুলোর তুলনায় বেশি জোর দিয়ে উচ্চারণ করা, অর্থাৎ কোনো শব্দে একাধিক সিলেবল থাকলেও একটি সিলেবলকে তুলনামূলকভাবে বেশি জোরে, স্পষ্টভাবে এবং কিছুটা দীর্ঘ করে উচ্চারণ করা হয়। এখানে আমাদের কিছু উদাহরণ দেওয়া হয়েছে, যেমন দেখেন টেবল, প্রথম শব্দটা লেখা হয়েছে টেবল। এখানে টেবল, দুটো সিলেবল রয়েছে আর প্রথম সিলেবলটাকে স্ট্রেস দেওয়া হয়েছে, টেবল, টেবল। এরপরে দ্বিতীয় শব্দটা অ্যাবাউট, এখানে দুটো সিলেবল রয়েছে বাট এখানে দ্বিতীয় সিলেবলটাকে স্ট্রেস দেওয়া হয়েছে, অ্যাবাউট, অ্যাবাউট। Word Stress এর বৈশিষ্ট্য, যখন কোনো সিলেবল স্ট্রেস হয় তখন তার মধ্যে থাকে লাউডার, লাউডার মিনস একটু জোর উচ্চারণ করতে হবে, লঙ্গার দীর্ঘ সময় হবে, ক্লিয়ারার স্পষ্ট উচ্চারণ হবে। যেমন এখানে একটা ওয়ার্ড লেখা হয়েছে PRESENT, present, present. মূলত উচ্চারণের কারণে কিন্তু ওয়ার্ডের অর্থ চেঞ্জ হয়ে যায়। এখানে প্রেজেন্ট লেখা হয়েছে। সো এটা যদি আপনি দুটো সিলেবল রয়েছে দেখেন প্রেজেন্ট, আপনি প্রথম সিলেবলটা যদি স্ট্রেস দেন তাহলে এটা হয়ে যাবে নাউন এবং অর্থ হবে উপহার, উপহার, প্রেজেন্ট, প্রেজেন্ট মানে উপহার। ওকে, আপনি যদি দ্বিতীয় সিলেবলটা স্ট্রেস দেন তাহলে মিনিং এটা হয়ে যাবে ভার্ব এবং অর্থ হবে উপস্থাপন করা, প্রেজেন্ট, প্রেজেন্ট। সো এরপর একটা ওয়ার্ড লেখা হয়েছে দেখেন টিচার, এই যে এখানে সুন্দর করে দেখানো হয়েছে টি, এই যে এই অনেকগুলোই কেন দেওয়া হয়েছে, এই অনেকগুলোই দেওয়া হয়েছে মানে লঙ্গা, একটু লং, একটু কি হবে এই যে লঙ্গা, লঙ্গা মানে কি দীর্ঘ হবে। আচ্ছা লাউডা, লাউডা মানে কি জোর হবে এবং ক্লিয়ারার মানে কি স্পষ্ট হবে। তাহলে টিচার, এই যে টিচার, টিচার, এইটা বড় লেখা হয়েছে মানে কি long, teacher, teacher. Clearer first সিলেবলটা কি হবে একদম ক্লিয়ার হবে, টিচার। আরো সুন্দর সুন্দর এক্সাম্পল দেওয়া হয়েছে, এগুলো আমার সাথে প্র্যাকটিস করবেন, রিপিট করবেন। Fanatics, fanatics, fantastic, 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 potato, potato, tomato, tomato, banana, banana, attention, attention, romantic, romantic. Viewers, এখন আমরা কিছু রুলস দেখব, বেসিক ওয়ার্ড স্ট্রেসের রুলস রয়েছে। প্রথমটা রয়েছে, যেমন আমরা সিলেবলটা পড়েছি, যদি আপনার দুই সিলেবল বিশিষ্ট মানে একটা শব্দ যদি দুইবার উচ্চারিত হয় এবং সেটা যদি নাউন হয় তাহলে প্রথম সিলেবলটা স্ট্রেস দিতে হবে। যেমন দেখেন ফাদার, মাদার, ব্রাদার, সিস্টার, এবং এটি যদি ভার্ব হয় তাহলে পরের সিলেবলটাকে স্ট্রেস দিতে হবে। Release, admit, arrange, release, admit, arrange. এরপরে দেখেন যদি কম্পাউন্ড নাউনস হয় মানে যৌগিক নাউন, দুটো নাউন মিলে একটা মিনিং দিচ্ছে, তাহলে প্রথমটা হবে first part desktop, desktop, bookshelf, bookshelf, green house, green house. এরপরে কম্পাউন্ড অ্যাডজেক্টিভস, যদি কম্পাউন্ড অ্যাডজেক্টিভ হয় লাস্ট পার্টে আপনাকে স্ট্রেস দিতে হবে। Well meant, well meant, old fashion, old fashion, old fashion. Compound verb হলে সেকেন্ড পার্টে হবে understand, understand, overlook, overlook. Phrasal verb যদি হয় তাহলে আপনার প্রিপোজিশন যে আছে লাস্ট পার্টে সেখানে আপনি হচ্ছে স্ট্রেস দিবেন। Turn off, buckle up, buckle up, hand out, hand out. কোন ওয়ার্ডের শেষে যদি আপনার ইয়া থাকে, আইসি থাকে, আইসি, তাহলে আপনি কি করবেন? বিফোর the ending, মানে শেষের আগের সিলেবলটাকে আপনি স্ট্রেস দিবেন। যেমন দেখেন economic, econo, no, economic, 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 geometric, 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 electrical, electrical, electrical. এরপর দেখেন কোন ওয়ার্ডের শেষে যদি থাকে শন, TION, CIN, SION, এগুলো থাকলে এন্ডিং মানে বিফোর the ending, শেষের আগেরটা দিতে হবে। Technician, technician, graduation, graduation, cohesion, cohesion. যে ওয়ার্ডের শেষে যদি এই লেটারগুলো থাকে PHY, GY, TRY, CY, FYAL, এগুলো থাকলে third from the last syllable, লাস্টের দিক থেকে কাউন্ট করে 3 নম্বরটায় আপনাকে স্ট্রেস দিতে হবে। যেমন দেখেন ফটোগ্রাফি, এখানে চারটা সিলেবল রয়েছে, আপনি যে প্রথমটা হচ্ছে ফটোগ্রাফি, যে টোটা হচ্ছে 3 নম্বর, আপনি এইখানে স্ট্রেস দিবেন। Photography, photograph, biology, biology, geometry, geometry. So কোন ওয়ার্ডের শেষে যদি মেটা থাকে, METER, মেটা, মেটা, তাহলে third from the last syllable, লাস্টের দিক থেকে 3 নম্বরটা আপনাকে স্ট্রেস দিতে হবে। তাহলে parameter, parameter, thermometer, thermometer, barometer, barometer. So dear viewers, এরপরে আমরা দেখব sentence stress, very much important. Sentence stress ইংরেজি বলার ছন্দ বা রিদম। Sentence Stress হলো একটি বাক্যের ছন্দ বা বিট। যেমন একটি শব্দের নির্দিষ্ট সিলেবলে স্ট্রেস দেওয়া হয়, তেমনি বাক্যে গুরুত্বপূর্ণ শব্দগুলোকেও বেশি জোর দিয়ে উচ্চারণ করা হয়। এর ফলে বাক্য হয় ছন্দময় এবং সহজবোধ্য, ইভেন দ্রুত বললেও মূল বিষয়টা শ্রোতা খুব সহজে বুঝতে পারে। সেন্টেন্সের মধ্যে মূলত দুই ধরনের শব্দ থাকে, content words and structural words. Content words হচ্ছে গুরুত্বপূর্ণ অর্থ বহনকারী শব্দ, বাক্যের আসল অর্থ প্রকাশ করে এবং এই শব্দগুলোর উপর স্ট্রেস হয়ে থাকে। ভেরি ইম্পর্টেন্ট। পাঁচ ধরনের কন্টেন্ট ওয়ার্ড হয়, যেমন প্রথমে হচ্ছে নাউন, যে কোনো নাউন কন্টেন্ট ওয়ার্ড হবে, adjectives, adverbs, main verbs, negative auxiliary verbs. তাহলে এইগুলো হবে কন্টেন্ট ওয়ার্ডস, মানে মূল একটা সেন্টেন্সের মূল ওয়ার্ড, এগুলোর উপর স্ট্রেস দিতে হয়। এরপর রয়েছে আমাদের স্ট্রাকচারাল ওয়ার্ডস, যেগুলো অ্যাকচুয়ালি সেন্টেন্সের মূল না, বাট বাক্য গঠনের জন্য ব্যবহার হয়ে থাকে, বাক্য গঠনকারী শব্দ, বাক্য গঠনে সাহায্য করে কিন্তু আলাদাভাবে তেমন কোনো অর্থ বহন করে না। মূলত স্ট্রাকচারাল ওয়ার্ড মানে এটা আমাদের সেন্টেন্সের স্ট্রাকচার হিসেবে দিতে হয়, কিন্তু এটা অ্যাকচুয়ালি তেমন কোনো আলাদা অর্থ বহন করে না। যেমন প্রোনাউন্স, সর্বনাম, প্রিপোজিশন, আচ্ছা, এরপর articles, conjunction, auxiliary verbs. So এগুলো মুখস্থ করতে হবে ডিয়ার ভিউয়ার্স এবং শিক্ষার্থী যারা রয়েছেন, এগুলো খুব ভালো করে মুখস্থ করে ফেলুন। কন্টেন্ট ওয়ার্ড কি কি এবং স্ট্রাকচারাল ওয়ার্ডস গুলো কি কি।